দারুণ লাগলো, দারুণ অনুভূতি, প্রচুর মানুষের ভালোবাসা পেলাম, সাপোর্ট পেলাম। আশার মতো চিন্তাই করিনি এত মানুষ আমাকে ভালোবাসা দেবেন। আমার এটা অভিজ্ঞতা।
কি বলবেন হুগলি লোকসভায় মানুষের জন্য এবং কর্মীদের জন্য কি বার্তা দেবেন?
হুগলির মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। আশা করি যে আশা নিয়ে দিদি আমাকে এখানে পাঠিয়েছে সেই আশা আমি পরিপূর্ণ করতে পারবো, ওনার মান সম্মান রাখতে পারবো এবং হুগলির মানুষের পাশে দাঁড়াতে পারবো।
প্রথম দিনেই এত প্রথম দিনেই এত জনজোয়ার দেখলেন, পরবর্তীকালে কি চিন্তা করছেন?
পরবর্তীকালে যেন এই জনজোয়ার থাকে এবং সেই জনজোয়ারের মান সম্মান যেন আমি রাখতে পারি, সকলের ভালোবাসার উত্তর যেন আমি দিতে পারি আমার কর্মের মাধ্যমে।
দিদি, যদি হুগলি লোকসভা কেন্দ্র থেকে হুগলির মানুষ আপনাকে জয় করে দিল্লিতে পাঠায়, প্রথম লক্ষ্য কি হবে আপনি হুগলিবাসীর জন্য?
প্রথম লক্ষ্য তো এটাই হবে পার্লামেন্টে গিয়ে আমি আমার জায়গা হচ্ছে হুগলি, হুগলিতেই কথা বলবো পার্লামেন্টে।
আচ্ছা, দিদি নাম্বার ওয়ান থেকে একদম রাজনৈতিক ময়দানে নতুন অভিজ্ঞতা কিছু হয়েছে আজকে সারাদিন ঘুরে?
দারুণ অভিজ্ঞতা, ভীষণ ভালো, এবং সেটা ভীষণ ভালো অভিজ্ঞতা
এবার কি হুগলি নম্বর ওয়ান হবার ইচ্ছা আছে?
যদি মানুষ করে দেন।
আপনার আপনি কি বিশ্বাস করছেন? আপনি তো আজকে সারাদিন ঘুরলেন, কতটা মনে হচ্ছে, কতটা আশাবাদী?
আমি তো ভীষণ রকম ভাবে আশাবাদী। আমি এতটা আশাই করিনি যে মানুষের ভালোবাসা পাবো, তো তাই জন্য আমি ভীষণ খুশি। এবং আজ রাত্রে গিয়ে আমার লাস্ট কয়েকদিন খুব টেনশনে ছিলাম যে কি হবে, কিন্তু আজকে রাত্রে আমি খুব ভালো করে ঘুমাবো।
দিদি, আপনার একসময় সহকর্মী আপনার প্রতিদ্বন্দ্বী, কি বলবেন তার সম্বন্ধে?
ঠিক আছে, জীবনের প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা ধাপ বিভিন্ন ধরনের জিনিসের, বিভিন্ন ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়। এটাও একটা ঘটনা যার সম্মুখীন আমি হলাম, এবং এটা রাজনীতির মঞ্চ, সামনে তো প্রতিদ্বন্দ্বী থাকবেই। সে চেনা প্রতিদ্বন্দ্বী সেটা ভালো কথা, দেখা যাক না কি হয়।
লকেট চ্যাটার্জি যেটা অভিযোগ করছে,
ভালো তো, এটাই তো এটাই তো দেখার, দুই অভিনেত্রীর লড়াই।
দিদি, একটা বলছে তো
একদম। সে রাজনীতিতে অনেক বেশি এক্সপিরিয়েন্স, সে এমপি হয়ে রয়েছে, তার তো তো আমার থেকে অভিজ্ঞতা অনেক বেশি। আমি সেই ব্যাপারে কোনো রকমের তার সাথে লড়াই করতে চাই না। আমি আমার জায়গায় ঠিক, আমি আমার মানুষকে ভালোবাসা দিয়ে মন জয় করি।
আপনার প্রতিদ্বন্দ্বী বলছেন লকেটটা লকেট রচনা লড়াইটা লড়াইটা মোদি মমতার, এই প্রসঙ্গে কি বলবেন?
ভালো বন্ধুও ছিলেন দিদি।
আর প্রতিদ্বন্দ্বী বলছেন।
প্রতিদ্বন্দ্বী বলছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি তো মনে এই যে কথাটা বলা হচ্ছে যে মোদি ভার্সেস মমতা, রচনা ভার্সেস লকেট নয়, এখানেই তো আমার দিদির জয়। কারণ একজন প্রধানমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রী, একজন নারীর সাথে লড়াই করছেন, সারা ভারতবর্ষের মানুষ, একজন নারী আর তার দিকে সারা ভারতবর্ষের মানুষ, এখানেই তো আমার দিদির জয়। আর কি চাই?
দিদি, আজকে লকেট চট্টোপাধ্যায় সিঙ্গুরে গিয়ে যেটা বলছেন যে তার লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, এবং যেটা আপনি হয়তো জানেন না, পরে জানতে পারবেন যে আপনি যেখানে যে দলে এসছেন সেখানে কি ধরনের দুর্নীতি, কি বলবেন?
শুধু আমাদের দলেই দুর্নীতি, আর কাউ কোথাও কিছু হয় না, সেটা তো বললে হবে না। দুর্নীতি যদি হয় সেটা প্রমাণ করতে হবে, আর যিনি যেখান থেকে দুর্নীতি হচ্ছে তার জন্য সাজাপ্রাপ্তও সবাই, সেখানে সাজাও পাওয়া যাচ্ছে। কিন্তু দুর্নীতি দিয়ে তো রাজনীতি হবে না। যারা প্রকৃত অর্থে ভালো মানুষই করে ভালো কাজ করে রাজনীতি করবেন তাদেরই জয় জয়কার।
দিদি, এখন সব থেকে বড় ইস্যু, সব থেকে বড় ইস্যু এখন সন্দেশখালী, কি বলবেন সন্দেশখালী নিয়ে?
আপনার তো ভালো বন্ধু।
সন্দেশখালীর প্রতিটি মানুষের পাশে আমি আছি, যাদের ওপরে প্রকৃত অর্থে নির্যাতন হয়েছে সেই তাদের ওপরে আমার আমার দুঃখ আছে। আমি তাদের জন্য আমি তাদের জন্য ভাবি, চিন্তা করি এবং আমাদের সরকার তাদের জন্য ব্যবস্থাও নিচ্ছেন। যারা অন্যায় করছেন তাদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং এটাও করা হয়েছে যে যাদের যাদের যা যা অভিযোগ আছে সেগুলো নথিভুক্ত করা হচ্ছে এবং সেগুলো সব নথিভুক্ত হওয়ার পর তাদের জন্য শাস্তিরও তাদের জন্য শাস্তিও ধার্য করা হচ্ছে, পদক্ষেপ তো নেওয়া হচ্ছে।
আপনি হুগলিতে প্রার্থী হয়েছেন, আপনি গর্বিত না হুগলিবাসী গর্বিত?
আমি গর্বিত, নিশ্চয়ই আমি গর্বিত। আজকে মুখ্যমন্ত্রী আমাকে নিয়ে এসেছেন এই জায়গায়, আমাকে এখানে দাঁড় করিয়েছেন, এটা আমার পরম প্রাপ্তি। আমি দিদির মান সম্মান রাখবো, আমি হুগলিবাসীর জন্য ভাববো এবং যদি আমি এখানে জয়ী হতে পারি তাহলে পার্লামেন্টে হুগলির কথা বলবো।
সাংসদ লকেট চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ আছে কর্মীদের আসে না ঠিকমতো, তিনি বহিরাগত, আপনার বিরুদ্ধেও তো একই অভিযোগ আসতে পারে।
আসতে পারে, আগে সেই জায়গাটায় পৌঁছায়, তারপর তো কোনটা ভবিষ্যতে হবে সেটা নিয়ে এখন কেন আলোচনা, আগে আসুক সেই সময়টা, তারপর আপনারা দেখে নেবেন কে কি করছে।
মানে এটা তো সবে শুরু। এবার আপনার বন্ধু, আপনার সহকর্মী, এবার সে আপনার বিরুদ্ধে বলছে, এবার আপনাকেও তার বিরুদ্ধে বলতে হবে, এই বিষয়টা কিভাবে নেবেন?
সেরকম কি কোথাও লেখা আছে কেউ আমার বিরুদ্ধে বললে আমি তার বিরুদ্ধে বলবো? তাহলে তো মানুষের মানুষের কোনো তফাৎই নেই, সবাই তাহলে একই দলে আমরা ঘুরপাক খাচ্ছি, তা তো না।
দিদি, দিদি আরেকটা কথা,
লোকসভায় জিতলে কি এখানকার মানুষ আপনাকে প্রতি পদে পাবে?
নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে। আমার তরফ থেকে যতটা দেওয়ার আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব।
মানে এখানে স্থায়ী বাসিন্দা হবেন কিনা সেটাই সবাই জিজ্ঞাসা।
আমার আমি আমি তো কলকাতারও বাসিন্দা, এখানেও বাসিন্দা, দ্বিতীয় ঘর হয়ে গেল এটা।
আচ্ছা দিদি, দিদি
সিঙ্গুর আন্দোলন নিয়ে তৃণমূলের কিন্তু একটা জায়গা শুরু হয়েছিল, তো আপনার এই হুগলি লোকসভার ভেতরেই সিঙ্গুর রয়েছে, সিঙ্গুর নিয়ে কি ভাবছেন?
হ্যাঁ, তাই জন্যই তো সিঙ্গুর থেকে আজকে আমার আন্দোলন শুরু হলো, ভোটের আন্দোলন শুরু হলো সিঙ্গুর দিয়ে। দিদি আন্দোলনের জায়গা, আমি সেই জায়গা থেকে শুরু করলাম। দিদির কাছে গিয়ে বলবো, দিদি আমি তোমার গান রেখেছি, আমি সিঙ্গুর থেকেই শুরু করলাম ভোটের লড়াই।
সিঙ্গুরবাসী কিভাবে দেখলেন সিঙ্গুরবাসীকে আজকে?
দারুণ ভাবে দেখলাম, আমি আমি ভাবতেই পারছি না এত বলুন কি করে এলাম ওখানে, যুদ্ধ, এত মানুষের ভিড় কি করেছেন দাদা।
এখনো তো
দিদি আরেক
আমাকে আমাকে অসীমে বলতে বলবো যে আমি চিড়ে চ্যাপটা হয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আমার পাওয়া।
দিদি আরেকটা কথা,
এই যে মানুষ এত ঘন্টা ধরে অপেক্ষা করে বসে রয়েছেন, ভালোবাসেন বলে তো রয়েছে। আজকে সেই মানুষরা যারা আমাকে এত ভালোবেসে এতক্ষণ ধরে অপেক্ষা করছেন ওই রকম গরমে ওই রকম ঠাসাঠাসি করে, এটাই তো আমার মতন একটা শিল্পীর পাওয়া। তাদের পাশে আমি দাঁড়াবো না, এটা তো হতে পারে না। হ্যাঁ,
দিদি, আরেকটা কথা, দিদি নাম্বার ওয়ানের মঞ্চ কি আপনাকে বাড়তি সুবিধা করে দিল এই প্রার্থী হিসেবে?
নিশ্চয়ই নিশ্চয়ই, যা দিদিদের মন জয় করতে পেরেছি দিদি নাম্বার ওয়ানের মঞ্চ থেকেই তো। আজকে প্রথমে অভিনেত্রী, তারপরে দিদি নাম্বার ওয়ানের মঞ্চ থেকে সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের কাছে পৌঁছতে পেরেছি, আজ সেখান থেকে জনসাধারণের কাছে পৌঁছতে পেরেছি।
শিয়ালদাগাতে সব জায়গায় দেখা যাচ্ছে যে রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল প্রার্থী হয়েছে, তার সঙ্গে দিদি নাম্বার ওয়ান। তাহলে কি এটা বোঝা যায় দিদি নাম্বার ওয়ানে কি অ্যাডভান্টেজ পেলেন আপনি এই প্রার্থী হিসেবে?
দিদি নাম্বার ওয়ান করেছি বলে তো সকলের কাছে এত জনপ্রিয়তা পেয়েছি, সেটা সেটা তো মানে ভুলে যাওয়ার কথা নয়, সেটা তো সত্যি কথা।
জলের বোতলটা।
দিদি নাম্বার ওয়ান করেছি বলে তো আজ প্রতিটি ঘরে প্রতিটি মা বোনেরা আমাকে এত ভালোবাসে। তাতে যদি আমি আমি যদি বলি যে না আমি দিদি নাম্বার ওয়ানের থেকে কিছু পাইনি, তাহলে তো সেটা মিথ্যা কথা বলা হবে, অসম্মান করা হবে আমার জায়গাতে। দিদি নাম্বার ওয়ান আমাকে অনেক কিছু দিয়েছে, নাম, খ্যাতি, মানুষের কাছে পৌঁছানো, নারী শক্তিকে তুলে ধরা, নারী বা নারীবাদী হয়ে ওঠা, নারীদেরকে সমাজে মাথা উঁচু করে দাঁড় করানো, সবাই দিদি নাম্বার ওয়ান শিখিয়েছে। আমি
কত কত লাখের ভোট নিয়ে হারাবার টার্গেট নিয়েছেন লকেটকে?
কি
কত লাখ ভোট দিয়ে হারাবেন লকেটকে?
সেটা মানুষ বলবে, জনতা জনার্দন, আমার ভগবান জনতা, সে বলবে যে কত লাখ
সাংসদ বলেছে গতবার আশি হাজার ভোটে হারিয়েছিলাম, এবার ডবল হবে ফিগারটা, কি বলবেন? গতবার যে সাংসদ লকেট চ্যাটার্জি তিনি বলেছেন আশি হাজার ভোটে হারিয়েছিলাম, এবারে ডবল করবো ফিগারটা, কি বলবেন তার উদ্দেশ্যে?
কমে যাচ্ছে। আট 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 বা শূন্য ওনারটা। উনি বলেছেন আশি হাজার ভোটে উনি জিতেছেন,
হ্যাঁ, গতবার প্রায় আশি হাজার ভোটে জিতেছিলেন, কিন্তু এইবারে বলছে ফিগারটা ডবল করবেন উনি।
ও আটটা বাদ দিল, এবার তাহলে কি দাঁড়ালো?
শুনুন,
আচ্ছা, অভিনেত্রী থেকে নেত্রী, আজকে প্রথম দিন রাজনৈতিক ময়দানে প্রচারে কেমন লাগছে, কেমন অভিনেত্রী থেকে সরাসরি নেত্রী?
আমি ভীষণ খুশি দাদা, আমি সত্যি মন থেকে বলছি, আমি আমি ভাবিনি আমি এতটা এতটা পাবো মানুষের কাছ থেকে, হুগলিবাসীর কাছ থেকে যে আমি এতটা পাবো আমি আশা করি।
এক অভিনেত্রীকে সাংসদ বানানো হয়েছিল, আর একবার অভিনেত্রী আসছে, হুগলিবাসীর জন্য কি বার্তা থাকবে?
এই এই যে সারাদিন ধরে ঘুরলাম, অনেক মানুষের থেকে এটাই শুনলাম যে নেত্রীকে পাশে পাইনি, নেত্রীকে পাশে পাইনি, সবসময় এটা শুনলাম, শুনে খুব একটা ভালো লাগলো।
আশা হতো
তো আমাদের তো ভোট দিয়ে জেতানো হয়, তো অনেক আশা নিয়ে মানুষ আমাদেরকে জেতায়, সেই আশাটা যদি পরিপূর্ণ করতে না পারি তাহলে আমরা কিসের সংসদ, তাহলে কি করতে মানুষ আমাদের ভোট দিয়েছে? তো আমিও যদি সেই পথে হাঁটতে চেষ্টা করি বা ভাবি বা চিন্তাও করি, তাহলে তো আবার গর্দনটা কাটা দেওয়া উচিত। মান সম্মান ক্ষুণ্ণ, দিদিকে ছোট করা আর কিছু নয়।
হুগলিবাসী তাহলে আপনাকে পাচ্ছে পাশে।
নিশ্চয়ই পাবে, এই ভুলটা সবার ভাঙিয়ে দেবো।
একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব আছে, পারবেন তো নিয়ে চলতে?
হ্যাঁ, একাধিক গোষ্ঠীদ্বন্দ্ব আছে, আমি এখনো দেখতে পাইনি, বুঝিনি। যদি থাকেও সেই গোষ্ঠীদ্বন্দ্বকেও এক করে দেবো। গোষ্ঠীদ্বন্দ্ব আর থাকবে না রচনা যে আসবে।
দিদি, গোষ্ঠীদ্বন্দ্ব আছে এটা মানলেন?
কোনো সময় হ্যাঁ বলুন।
তাহলে দিদি আপনি মানলেন আজকে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে আপনাদের মধ্যে?
হ্যাঁ না, উনি বলছেন গোষ্ঠীদ্বন্দ্ব আছে, আমি এখনো দেখতে পাইনি গোষ্ঠীদ্বন্দ্ব আছে হুগলির মধ্যে। যদি কখনো থাকেও, আমি জানি না আছে কিনা, যদি থাকেও সেই গোষ্ঠীদ্বন্দ্ব দূর হয়ে যাবে যখন রচনা ব্যানার্জি এখানে আসবে, সবাই একসাথে একজোট হয়ে যাবে।
আমি শুনি হুগলিবাসীর কি কি চাহিদা, তারপরে
বলছি দিদি, একটা লাস্ট প্রশ্ন বলছি যে রচনা ব্যানার্জি যে ধরনের কথা বলছে পুরো একেবারে রাজনীতিবিদের মতোই কথা বলছে।
না না, আমি তো এসব কথা বলতেই পারি না।
আজকে আজকে সারাদিন সকাল থেকে আপনি ঘুরলেন বিভিন্ন জায়গায়, অসীমাদি রয়েছে, ওখানে শিল্পী রয়েছে বা অরিন্দম বা তপনদা রয়েছে, আরো অনেকে ছিলেন, বিধায়করা ছিলেন। কতটা আপনি তাদের থেকে শিখলেন, কতটা অভিজ্ঞতা নিলেন?
দুজন তাবড় তাবড় মানুষ আমার পাশে রয়েছে, আগলে রেখেছে তিনজন। ওরে বাবা, ইনি আছেন আরেকজন, আর সবাই ইনফ্যাক্ট আপনারাও কত এক্সপিরিয়েন্স, আপনারা আমার থেকে অনেক বেশি ভালো জানেন। আপনারা এত রাজনীতিবিদের কাছে সামনে গিয়ে ক্যামেরা করেছেন, এত অনুরোধ করেছেন। আমি আপনাদের সকলের সামনে অতি ছোট, অতি নগণ্য। ভরসা রাখবেন, পাশে থাকবেন। আপনাদেরকেও একই কথা বলা, আমার যত প্রেস ভাই বন্ধুরা আছেন, যেরকম আমি জনসাধারণকে বলছি সেরকম আপনাদের সবাইকে বলছি, আপনারাও আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের জয়লাভ নিশ্চিত।
একদম।